কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবার দিনকাল অবশ্যই ভালোই চলছে। তাহলে চলো দেরি না করে আমরা শুরু করি আজকে আমাদের কি ম্যাথ আছে। তো ফার্স্টে আমরা দেখো এখানে যে ম্যাথটা দেওয়া আছে সেখানে বলছে কি যে এম is equal to দশ কেজি ভরের একটি বস্তুর উপর একই সময় তিনটি বল ক্রিয়া করছে, যা এক নং চিত্রে দেখানো হলো, ঠিক আছে। দেখো এখানে একটা চিত্রে, হ্যাঁ একটা চিত্রে এম একটা বস্তু, এই বস্তুর উপর উত্তরমুখী একটা বল কাজ করতেছে, পূর্বমুখী একটা বল কাজ করতেছে, আবার দক্ষিণমুখী আরেকটি বল কাজ করতেছে, ঠিক আছে। তো কি বলছে ক নম্বর কোশ্চেনটাতে? ক নম্বর কোশ্চেনটাতে বলছে যে চিত্রের আলোকে বস্তুটির উপর ক্রিয়াশীল নিট বলের মান কত সেটা বের করো, ঠিক আছে। তাহলে চলো আমরা শুরু করি। তো ক নম্বর অংশে আমরা যদি একটু আগে ক্লাসিফাই করে দিই যে উত্তরমুখী বল, ঠিক আছে, উত্তরমুখী মানে কি এফ এন, হুম নর্থমুখী বল সেটা হচ্ছে এইট নিউটন, ঠিক আছে। তাহলে দক্ষিণমুখী বল সেটাকে আমরা কি বলবো দুই নিউটন, হ্যাঁ। আবার পূর্বমুখী বা এফ ই এটা দেওয়া আছে কত এইট নিউটন, ঠিক আছে। এই তিনটা জিনিস দেওয়া আছে, কিন্তু আমরা আসলে এই উপরের দিকে টোটাল নিট বল আসলে কত কাজ করতেছে, তাহলে তাহলে আমরা কি বলতে পারি যে F one is equal to F N minus F S, এটা লিখতে পারি। তাহলে এখানে কি eight minus two is equal to six newton, ঠিক আছে। আচ্ছা তাহলে এইদিকে কাজ করতেছে আমার সিক্স নিউটন, হ্যাঁ এদিকে আমার সিক্স নিউটন কাজ করতেছে, এদিকে যদি আট করে এদিকে করতেছে সিক্স সিক্স এইট, তাহলে কি লব্ধি আমার কি এদিকে হবে, লব্ধি কি এদিকে হবে। তো আলটিমেটলি আমরা যদি লব্ধি বল বের করতে চাই, ধরলাম লব্ধি বল এফ, তাহলে এফ is equal to আমরা কি লিখতে পারি root over F one square plus F E square, ঠিক আছে। তাহলে এখানে কি দেওয়া আছে, এফ ওয়ান এর ভ্যালু আমরা কত পাইছি যে সিক্সটি স্কোয়ার, আর এফ এর মান দেওয়া আছে কত এইট স্কোয়ার। তাহলে আলটিমেটলি এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এখান থেকে কত আসে দশ নিউটন, ঠিক আছে। তাহলে এক নং বস্তুটির উপর নিট বলের মান কত দশ নিউটন। আচ্ছা এখন ধরো আমরা খ নম্বরটা, খ নম্বর বলছে কি চিত্র একের আলোকে চিত্রদের সঠিকতা যাচাই করো, ঠিক আছে, সঠিকতা যাচাই করতে বলছে, হ্যাঁ সঠিকতা যাচাই করতে বলছে। তাহলে দেখো এখানে কি দেওয়া আছে A one metre per second square আর কোণ, তার মানে আমাদের কোণ আর ত্বরণের মানটা বের করতে হবে। তাহলে আমরা এফ এর ভ্যালু কত পাইছি দশ নিউটন, তো আমরা আবার কি জানি যে F is equal to M A, এটা আমরা জানি। আচ্ছা তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে দশ is equal to M কত দশ কেজি, হ্যাঁ তাহলে এখান থেকে আমরা এর ভ্যালুটা পাই যাবো না, তাহলে এর ভ্যালু আমরা কি পাই যে one metre per second square, ঠিক আছে, one metre per second square, একটা পোর্শন বের হয়ে গেল। আচ্ছা এখন যদি আমরা কোণ বের করি, হ্যাঁ তাহলে এইদিকে কাজ করতেছিল কত এইট, এইদিকে কাজ করতেছিল কত ছয়, এটা যদি থিটা হয় তাহলে আমরা কি লিখতে পারি যে tan theta is equal to six divided by eight, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন এখান থেকে যদি আমরা থিটার ভ্যালুটা বের করি তাহলে কি লিখবো, tan inverse six divided by eight, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এখানে থিটার ভ্যালুটা কত আসে, thirty six point eight seven degree, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখান থেকে এর ভ্যালুটা বের করলাম এবং থিটার ভ্যালুটা বের করলাম, দুটোই কিন্তু চিত্রের সাথে মিলে গেছে, ঠিক আছে। তার মানে আমরা কি বলতে পারি যে চিত্র একের আলোকে চিত্র দুইটা সঠিক, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটা কি আছে দেখি। আচ্ছা দেখো কি বলছে এখানে যে অপু বিশ মিটার ব্যাস বিশিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠের চতুর্পাশে সর্বোচ্চ ত্রিশ ডিগ্রি কোণে কেন্দ্রের দিকে হেলানো অবস্থায় নিরাপদে সাইকেল চালাতে পারে। সে বিশ কিলোমিটার পার আওয়ার বেগে সাইকেল চালাচ্ছিল, ঠিক আছে। ক নম্বর কোয়েশ্চেনটা কি, বৃত্তাকার পথে পাঁচ কিলোমিটারের সমান পথ অতিক্রম করতে কতবার মাঠ প্রদক্ষিণ করতে হবে, ঠিক আছে। আবার পরে কি বলছে যে উদ্দীপক উল্লেখিত মাঠে দ্বিগুণ বেগে অপু ওই পথ নিরাপদ অতিক্রম করতে পারবে কিনা, ঠিক আছে, এটা সত্যতা যাচাই করতে হবে। তাহলে চলো আমাদের ক নম্বর কোয়েশ্চেনটা শুরু করি। তো ক নম্বর কোয়েশ্চেনে সে বৃত্তাকার একটা মাঠে ঘুরতেছে, ঠিক আছে, সে এরকম একটা বৃত্তাকার মাঠে ঘুরতেছে, হ্যাঁ। তো এখান থেকে এই পর্যন্ত কি বিশ মিটার, হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বিশ মিটার। কিন্তু আলটিমেটলি দেখো সে আমরা এখানে কি পড়তেছি যে কতবার বা তার কতবার ঘূর্ণন হইতে পারে, সে আলটিমেটলি কোন জিনিসটা প্রদক্ষিণ করতেছে, তার পরিধি প্রদক্ষিণ করতেছে, ঠিক আছে। তাহলে বৃত্তাকার পথের পরিধি আমরা কি জানি, টু পাই আর। আচ্ছা, তাহলে এখন পাঁচ কিলোমিটারের সমান পথ অতিক্রম করছে, হ্যাঁ, তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে S is equal to two pi R into N. এখানে এন কি, এখানে এনটা হচ্ছে ঘূর্ণন সংখ্যা, এটা হচ্ছে পরিধি, ঠিক আছে, কারণ সে পরিধির সমান চক্কর দিচ্ছিল। তাহলে এখান থেকে আমরা এন এর ভ্যালুটা কি লিখতে পারি যে S divided by two pi R, হ্যাঁ, S divided by two pi R. তাহলে এখানে এস এর ভ্যালু কত, ফাইভ কিলোমিটার বা five into ten cube divided by two into pi into R. R এর ভ্যালু কত, বিশ মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বিশ। তাহলে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে কি পাবো যে থার্টি নাইন পয়েন্ট এইট বার, বা এটাকে লেখা যায় চল্লিশ বার, ঠিক আছে, এটাকে কি লেখা যায় চল্লিশ বার। হুম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো চলো পরবর্তী প্রশ্নটা দেখি। পরবর্তী প্রশ্নটা কি বলছে যে উদ্দীপকে উল্লেখিত মাঠে দ্বিগুণ বেগে ওই পথ অতিক্রম করতে পারবে কিনা, ঠিক আছে, দ্বিগুণ বেগে অতিক্রম করতে পারবে কিনা। সে কত কিলোমিটার পার আওয়ার বেগে প্রদক্ষিণ করতেছিল, বিশ কিলোমিটার পার আওয়ার। এখন যদি এটাকে আমরা দ্বিগুণ করি, ঠিক আছে, তাহলে এটাকে যদি আমরা দ্বিগুণ করি বা ভেলোসিটিটা যদি বের করি, তার টু ইন্টু টোয়েন্টি kilometre per hour. হ্যাঁ, এটা আমরা লিখলাম। তাহলে এই ফোরটি কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নিতে হবে। তো এটাকে যদি মিটার পার সেকেন্ডে নাও, এখানে আসে কত? Eleven point one one metre per second, ঠিক আছে। আচ্ছা, eleven point one one metre per second. হুম, এখন বলছে কি সর্বোচ্চ তিরিশ ডিগ্রি কোণে কেন্দ্রের দিকে হেলানো অবস্থায় নিরাপদে সাইকেল চালাতে পারে, এটা বলছে। হ্যাঁ, তাহলে চলো আমরা এই বেগটার মাধ্যমে ওই ব্যাংকিং কোণটার মান বের করি, তাহলে দেখি কি হয়। তাহলে আমরা কি লিখতে পারি এখানে যে tan theta is equal to V square divided by R G, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে আমরা মানটা বসাই, tan theta is equal to V square কত ইলেভেন পয়েন্ট ওয়ান ওয়ান তার whole square divided by R, R কি বিশ, আর জি হচ্ছে কি নাইন পয়েন্ট এইট। তো এখান থেকে যদি আমরা থিটার ভ্যালুটা বের করি, আলটিমেটলি থিটার ভ্যালুটা এখানে কত আসে থার্টি টু পয়েন্ট টু degree, ঠিক আছে, thirty two point two degree. কিন্তু কি এখানে কি বলে দিছে যে সর্বোচ্চ বলে দিছে যে তিরিশ ডিগ্রি কোণে সর্বোচ্চ নিরাপদে চালাইতে পারে, ঠিক আছে। কিন্তু এখান থেকে আমরা দেখতেছি কি যদি ভেলোসিটি দ্বিগুণ করা হয় তাহলে এখানে থিটার মানটা thirty two point two degree আসে। তার মানে আমরা কি বলতে পারবো যে নিরাপদে, সুতরাং অপু নিরাপদে চালাতে পারবে না, পারবে না, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।